এমন কোন টেবিল আছে যে টেবিলের কোনো পা নেই, পায়া নাই?
টেবিলের আবার পা হয় না, তাহলে আবার সেটা কেমন টেবিল হইলো?
হ্যাঁ ভাই, এই তো দর্শক বিন্দু চলে আসছি আজকে আমরা কুইজ খেলতে এমন একটা আজব জায়গাতে, দেখবো কে কোন কুইজটা পারে, ঠিক আছে? আচ্ছা আসুন ভাই, দেখে আমরা রাস্তায় কাকে পাই।
কোনো পুরস্কার আছে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, যে আমরা তিনটা কুইজ দিব মানুষকে, তিনটা পারলে তিনশত টাকা পাবেন, যদি না পারেন ভাইয়া তার সঙ্গে থাকছে দশ টাকার একটি চকচকা নোট ভাইয়া, সান্তালা করে।
সে হবে। ঠিক আছে ভাই, শুরু করেন, শুরু করেন ভাই, শুরু করেন, শুরু করেন, অনেক এক্সাইটেড হবে।
আসুন দেখে আমরা খাই। হ্যালো ভাইয়া, একটু কথা বলি আপনার সঙ্গে।
জি,
আসুন একটু সাইডে আসি। ভাইয়া আমরা মূলত একটা কুইজ খেলছিলাম, তো আমরা আপনাকে তিনটা প্রশ্ন করব। তিনটা প্রশ্ন সঠিক উত্তর যদি আপনি দিতে পারেন ঠিক মতো, তাহলে আপনি আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন তিনশত টাকা।
কুইজটা তো খুবই ভালো, তাইলে তো অবশ্যই আমি খেলবো, আমি পার্টিসিপেট করছি।
অবশ্যই ভাইয়া, এই যে ভাইয়া, তাহলে আমি বলি, হ্যাঁ তাহলে আপনার প্রথম প্রশ্ন থাকছে কি ভাইয়া? আপনার প্রথম প্রশ্ন থাকছে, ধরুন এমন এক খানা পৃথিবীতে আছে যে খানাটা আপনি সারাদিন দেখতে পারবেন, কিন্তু ভাইয়া ধরতেও পারবেন না, খেতেও পারবেন না। বলুন তো দেখি কি খানা হতে পারে সেই খানাটার নাম?
আহ, আচ্ছা ভাই, একটু ক্লু দেওয়া যাবে না?
ভাই আপনি ভেবে দেখেন, আমি যে বললাম না ভাই, যেটা আপনি ধরতে পারবেন না, খালি দেখতে পারবেন, সারাদিন ঘুরে ঘুরে দেখবেন। ছেলে মেয়ে ছোট বাচ্চারা বিশেষ করে আমরা সবাই নিয়ে যাই সেখানে।
আচ্ছা, গ্রামে তো পুকুর আছে, পুকুরকে তো খানা বলে, যে খানাটা তো দেখা যায়, কিন্তু ওটা তো আর আহ, কিছু ধ- ধরা যায় না, ছোঁয়া যায় না।
হ্যাঁ না ভাই, এটা তো পুকুর খানা হলো না, এটা পুকুর হলো ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে দাঁড়ান আমি একটু ভাবি।
ভাই আপনার টাইম কিন্তু দশ সেকেন্ড মাত্র ভাইয়া, দশ সেকেন্ডের মতো উত্তরটা দিবেন।
হ্যাঁ ভাই, পেয়েছি তো, চিড়িয়াখানা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, উত্তরটা কি ভাই নিব?
হ্যাঁ হ্যাঁ নেন।
সঠিক?
হ্যাঁ হ্যাঁ সঠিক।
আবারও ভেবে বলেন কিন্তু ভাইয়া, সঠিক?
না না, ফুল সঠিক, আমি একবারে full confident, full confident.
আপনি sure? ইতিমধ্যে জিতে গিয়েছিল আমাদের একজন দর্শক একশো টাকা।
Yes, thank you ভাইয়া, thank you.
ধরুন ভাইয়া। আচ্ছা আপনার দ্বিতীয় প্রশ্ন থাকছে ভাইয়া, পৃথিবীতে বলেন পড়াশোনা করেছেন না বা স্কুল কলেজে আপনি অবশ্যই টেবিল দেখছেন, তো সব টেবিলে তো পায়া থাকে না, বলুন এমন কোন টেবিল আছে যে টেবিলের কোনো পা নেই, পায়া নাই?
জি জি, হ্যাঁ হ্যাঁ। টেবিলের আবার পা হয় না, তাহলে আবার সেটা কেমন টেবিল হইলো?
হ্যাঁ ভাইয়া, এই তো ভাইয়া, এটাই বলতে হবে, এমন টেবিল আছে অবশ্যই যে টেবিলের কোনো পায়া নাই।
আচ্ছা, টেবিলের পায়া নাই,
আপনার সময় কিন্তু থাকছে দশ সেকেন্ড।
টেবিলের পায়া নাই।
দেখুন দর্শক বিন্দু, খেলা কিন্তু টান টান উত্তেজনা। কেউ যদি আপনারা পেরে থাকেন আপনারা কমেন্ট বক্স অবশ্যই জানাবেন, ঠিক আছে? দেখি ভাই পারে কিনা।
সরি ভাইয়া, এটা তো আমার জানা নাই, আমি তো মনে করতে পারতেছি না, পাচ্ছি না কিছু, যে আহ, টেবিলের পায়া না থাকলে সেটা আবার কেমনে টেবিল হয়?
ভাই পাচ্ছেন না, আপনার কিন্তু আর মাত্র পাঁচ সেকেন্ড সময় ভাইয়া।
না
এক
না ভাইয়া, সরি, এটা আমার জানা নাই।
দর্শক বিন্দু, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এই কোন টেবিলের পায়া নেই পৃথিবীতে এমন যে টেবিলটা আছে। যদি কারো জানা থাকে অবশ্যই থাকবেন, বিকাশ নাম্বার দিয়ে দেবেন, তারা আমরা ইনবক্সে তাদেরকে অ্যামাউন্ট আমরা সেন্ড করে দিব। দর্শক বিন্দু, আপনাকে শেষ প্রশ্নটা আমরা করে ফেলছি, কোন জিনিসটা বলেন তো কাটলে শুধু বাড়তেই থাকে বাড়তেই থাকে?
কাটলে বাড়তে,
হ্যাঁ শুধু বাড়বে।
হ্যাঁ ভাই, এটা তো খুবই সহজ বিষয়, এটা তো আমি জানি, এটা তো পুকুর।
আচ্ছা হ্যাঁ ভাইয়া, কুকুর, রাইট, ঠিক।
পুকুর যতই কাটবে।
দর্শক।
কিন্তু উনি সঠিক উত্তর দিয়ে সর্বশেষ উনি আরো দুইশত টাকা জিতে নিয়েছেন আমাদের মধ্যেখানে।
ততই বাড়বে। ইয়েস, thank you ভাইয়া, thank you.
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you ভাইয়া।